কি দেখে জিভে জল এলো তো। দিনটা ছিল উনত্রিশে জুলাই দু হাজার চব্বিশ। রাত বারোটা বাজতে না বাজতেই বৃষ্টি ফোন করে ভাইকে Birthday ফার্স্ট উইশটা করে ফেললো। পরের দিন বিকালবেলা ইয়াম্মি কেকসে গিয়ে দেখলাম ভাইয়ের জন্য কোন কেকটা নেওয়া যায়। সবকটা কেক দেখতে দেখতে হঠাৎ করে চোখে পড়লো এই চকলেট কেকটা। এক পাউন্ডের এই চকলেট কেকটার দাম ছিল তিনশো টাকা। দাদাকে বললাম চটপট রেডি করে দিয়ে দাও তো। কেকটার মধ্যে ভাই লিখে এখান থেকে সামান্য বেলুন কিনতে কিনতে দাদা বললো তোমাদের একটা পেস্ট্রি ফ্রি আছে। আমি বললাম ঠিক আছে, যে কোনো একটা দিয়ে দাও, সেটা চকলেট না হলেই হলো, কারণ মা চকলেট পেস্ট্রি খায় না। ঝটপট কেকটা কিনে নিয়েই চলে আসলাম বিরিয়ানির দোকানে, কারণ আজকে রাত্রে Birthday পার্টিটা হবে Biriyani দিয়ে, আর সেটা হলো আবার হাজি সাহেবের Biriyani. বাড়ির সবার জন্য Biriyani নিয়ে টান টান উঠে পড়লাম গাড়িতে। গাড়ি নিয়ে ফিরতে ফিরতেই মামি, বোন, মা, ভাই সবাই মিলে আবদার করলো যে ওরা ফুচকা খাবে। আমিও ভাবলাম এরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদারে সবাই মিলে একসাথে দাঁড়িয়ে ফুচকা খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। কাকাকে বললাম কাকা ঝটপট একটু ভালো করে বানাও তো আমাদের জন্য ফুচকা। কাকা বেশ মটর দিয়ে মশলা দিয়ে সুন্দর করে ফুচকাটা ঝটপট মেখে সবার ফার্স্ট Video করছি বলে আমাকে দিয়েই ফুচকাটা শুরু করলো। ফার্স্ট ফুচকাটা মুখে দিয়েই বুঝলাম কাকা ফুচকাটা সেরা বানিয়েছে। সবকটা টেস্ট একদম ব্যালেন্স, তার মধ্যে এরকম বৃষ্টির ওয়েদারের সাথে ফুচকাটা খেতে কিন্তু লাগছিল অসাধারণ। ফুচকা খেয়ে গাড়ি নিয়ে চটপট বাড়িতে এসে বোনদের নিয়ে বসে পড়লাম ঘরটাকে ডেকোরেট করতে। অন্যান্য দিন ডেকোরেশনটা একা করলেও আজকে কিন্তু আমার পার্টনার হিসেবে এই বাচ্চা পার্টি ছিল প্রথম থেকেই। আমি, পাখি, টমাবুড়ি সবাই মিলে চটপট বেলুনগুলো ফুলিয়েই বললাম এইবার বেলুনগুলোকে ডবল টেপ দিয়ে দেওয়ালে লাগিয়ে ফেলতে হবে ঝটপট। পাখি আর টমাবুড়ি বেলুন ফুলিয়ে হাঁপিয়ে যাওয়ার জন্য এবার টমার বুনু এসে আমাকে বেলুনগুলো দিয়ে হেল্প করছিল ডেকোরেট করার জন্য। সব কিছু সরঞ্জাম করতে করতে অনেকটা দেরি হয়ে গেছিলো, বাচ্চা পার্টি না থাকলে আজকে সাজাতে আরও দেরি হয়ে যেত। চটপট কেকটাকে রেডি করিয়ে মা, মামা, মামি, ভাই, বোন, বাবা সবাইকে নিয়ে বললাম না ও বসে পড়ো, ঝটপট এবার কেকটা কাটতে হবে। দেখতে দেখতে ভাইয়ের পঁচিশটা বছর পার হয়ে গেল। এমনভাবেই ভালো থাক, সুস্থ থাক, নিজের সব স্বপ্ন পূরণ হোক, ঠাকুরের কাছে এটাই চাই। যেহেতু কদিন আগে পুচকিটার জন্মদিন ছিল, তাই ভাই ওকে কোলে বসিয়ে কেকটা কেটেছিল, তাই সবার ফার্স্ট ওকে খাইয়ে তারপরে মাকে কেক খাইয়ে দিল ভাই, কারণ পুচকুটার পরের দিনই মায়ের জন্মদিন ছিল। জুলাই মাসে টোটাল পাঁচজনের জন্মদিন, যারা কিনা আমার খুব কাছে। প্রথমে টমাবুড়ির, তারপরে আসে টমাবুড়ির বোনের, তারপরে আসে মায়ের, তারপরে আসে তন্ময়ের, তারপরে সবার শেষে আসে ভাইয়েরটা। Birthday সেলিব্রেশনের কেক কাটিং হয়ে যাওয়ার পর এইবার হলো আসল পালা, যেখানে কিনা সবাইকে কেক খাইয়ে দেওয়ার পালা। এতক্ষণ সবাই শুকনো মুখেই উইশ করছিল, এইবার না হয় একটুখানি কেক পার্টি হয়েই Birthday সেলিব্রেশনটা হোক।
অল্প অল্প করে সবাইকে কেক খাইয়ে দেওয়ার পর বাবাকে বললো, এই নাও এবার হচ্ছে তোমার পালা। বাবা বললো, না আমি এতটা চকলেট খাবো না, আমাকে অল্প একটু দাও। দুর্ভাগ্যক্রমে আমার মা বাবা দুজনেই খুব একটা চকলেট সেরকম পছন্দ করে না, তাই বাবাকে অল্পই চকলেট কেক দেওয়া হলো। এবার ভাই বললো, নে এবার তুই একটু খেয়ে নে। আমি বললাম, দাঁড়া তোর জন্মদিন, আগে তোকে একটু খাওয়াই, তারপরে তোর কোলে বসে থাকা এই পুচকুটাকে একটুখানি খাওয়াই, তারপরে না হয় আমি খাচ্ছি, বলে দুজনকে খাইয়ে দিয়ে এবার আমি খেয়ে নিলাম। আমার ভাই ছোটোবেলা থেকেই হাবিজাবি খেতে বেশি ভালোবাসে, তাই ওর জন্য মামা নিমকি, ঝুড়ি ভাজা ও ওই গোলাপের পুরো স্টিকটা নিয়ে এসেছিলো। এরপর মামা মামি দুজনে মিলে ভাইকে কেক খাইয়ে দেওয়ার পর বললাম, নাও এবার কেকটা পিস পিস করে ভাগ করে সবাই ভাগ করে খেয়ে নাও। সবাই যখন ভাইকে কেক খাওয়াতে ব্যস্ত ছিল তখন কেকের ওপরে এই ভাই লেখা চকলেটটা আমি ভাইকে বললাম, এই নে এটা তোর জন্য। বললো, এটা কি পুরোটাই চকলেট, এটা খাওয়া যায়? আমি বললাম, হ্যাঁ এটা অবশ্যই খাওয়া যায়, আর এটা পুরোটাই চকলেট। ভাইয়ের হাতে চকলেটের পিসটা তুলে দেওয়ার পর দেখলাম সবার গাল মোটামুটি ফাঁকা, তাই একটুখানি বদমাশি বুদ্ধি মাথায় এলো। ভাবলাম এখান থেকে একটু ক্রিম নিয়ে সবার গালে লাগিয়ে দিই। তারপরে ভাবলাম যাই হোক কেকটা নষ্ট করা ঠিক হবে না। মা পাখিকে কেক খাইয়ে দেওয়ার পর সবাই দেখলাম কেকটা পিস পিস করে কেটে নিজের ভাগেরটা নেওয়া শুরু করলো। আমি ভাবছিলাম আমি তো Video করছিলাম, আমার ভাগের জন্য কিছু থাকবে তো। মা একটা পিস টুকরো নিয়ে টমা বুড়িকে বললো, এনে টমা বুড়ি, তোরও তো জন্মদিন ছিল, তুইও একটুখানি খেয়ে নে। তাই দেখলাম টমা বুড়ি এক পিস তুলে মাকে খাইয়ে দিল। অবিশ্বাস্যভাবে মা চকলেট কেক খুব একটা পছন্দ করে না, কিন্তু এই চকলেট কেকটা খেয়ে বললো, না কেকটা তো বেশ ভালো খেতে। দেখলাম পাখি ওদিক থেকে এক কোমর খাইয়ে দিল, আর টমা বুড়ি এক পিস তুলে পাখির মুখে দিয়ে দিল। পাখি তো অবাক, বললো আমি খেতে গেলাম আর তুই এত বড় পিসটা আমার মুখে দিয়ে দিলি। বিকেলবেলা জন্মদিন উপলক্ষে সেজো মামাও এসেছিলো, কিন্তু ওকে কিছু কাজের জন্য আবার ফেরত চলে যেতে হলো। তাই সেজো মামাকে ছাড়াই আজকে কেক কাটিংটা করা হলো, যেটা কিনা একদমই পছন্দ ছিল না। সবাই কেক খেতে খেতে দেখলাম ছোটো মামি আমাকেও একটুখানি কেক খাইয়ে দিল। আমি বললাম যে ঠিক আছে এবার কেকটা না হয় রেখে দাও, বাকিটা ডেজার্ট হিসাবে আফটার Biriyani খাওয়া যাবে, কারণ ওদিকে বিরিয়ানিটা ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। দেখলাম নিমিষের মধ্যে সব কেকটুকু শেষ, আর এইটুকুনি টুকরো বেঁচে আছে শুধুমাত্র আমার জন্য। বেশি দেরি না করে টান টান তুলে মুখে দিয়ে দিলাম। কেকটা কিন্তু সত্যিই খুব ভালো খেতে। আফটার কেক পার্টি একটু ফটো সেশন হয়ে যাওয়ার পর ঝটপট বললাম এবার বিরিয়ানিটা নিয়ে আসি, ঝটপট কিন্তু সবাই বিরিয়ানিটা ঢেলে ডিনারটা শুরু করে দাও, কারণ বিরিয়ানিটা এরপর ঠান্ডা হয়ে যাবে। ছোটো মামা বলল সবার প্লেটগুলো দে, আমি একটা একটা করে Biriyani সবাইকে বেড়ে দিচ্ছি। ছোটো মামি বলল সবাইকে প্যাকেটগুলো দিয়ে দাও, সবাই সবার মতো নিজের প্লেটে ঢেলে নেবে, কারণ বাই চান্স তুমি দিতে গেলে যদি পড়ে যায় তাহলে জিনিসটা নষ্ট হয়ে যাবে। Biriyani ঢেলে নিয়ে Biriyani পার্টি কিন্তু শুরু হয়ে গেছে। Birthday স্পেশাল ভাই দুটো টি শার্ট পেয়েছিল, একটা পরে সকাল থেকে ঘুরে বেড়াচ্ছিল, ওটা পরেই এখন Biriyani খাচ্ছে, আরেকটা হলো যেটা পরেও কেক কাটিং করছিল। আমার ভাই আগাগোড়া একটু খাওয়া দাওয়া কম করে, সেটা তোমরা ওর চেহারা দেখলেই বুঝতে পারবে। তাই জন্য মা সবার ফার্স্ট ওকে বিরিয়ানিটা দিয়ে বললো নে তুই খাওয়া শুরু কর, তারপরে আমরা খাচ্ছি। কিন্তু যেহেতু আজকে Biriyani ছিল তাই আজকে একটু মন দিয়েই পুরো খাবারটা খেয়েছে। আফটার কেক পার্টি আমরা Biriyani পার্টিও শুরু করে দিলাম ঝটপট, বেশি দেরি না করেই। আর Biriyani থালায় চলে আসার পর কি আর দেরি করা যায়? সবাই মিলে অনেকটাই মজা করছিলাম, কিন্তু আবার মনটাও খারাপ লাগছিল সেজো মামার জন্য, ও আসলো অথচ ও আমাদের এই পার্টিতে থাকতে পারলো না।
সবাই যে মন দিয়ে খাচ্ছিল সেই জিনিসটা দেখতে খুবই ভালো লাগছিল। তো মা বললো যে অনেক Video করে ফেলেছিস, এরপর ঝটপট নিজের থালাটা নিয়ে বসে পড় আমাদের পাশে। আমি বললাম ভাই খেয়ে উঠুক, তারপরে না হয় আমি বসছি। মা বললো আর ঢং করতে হবে না, চুপচাপ বেড়ে দিচ্ছি, তাড়াতাড়ি খেতে বসে পড়। আমি বললাম জো হুকুম মাতাশ্রী। আমাদের Biriyani পার্টি অলমোস্ট শেষের পর্যায়ে। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।